নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা, সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওটা আপনারা দেখতে থাকুন, একটু হলেও ভালো লাগবে, কারণ আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আর এই যে দেখুন, অন্যরকম বলছি কেন, আজকে কিন্তু একটা পিঠে বানাবো। আর এই পিঠেটা আগে একবার বানিয়েছিলাম, তো অনেকে এই পিঠেটা পছন্দ করেছেন এবং কয়েকজন আমাকে রিকোয়েস্টও করেছে এই পিঠেটা আবার একবার বানিয়ে দেখানোর জন্য। তাই ভাবলাম শীতটা তো চলে যাচ্ছে, তো একবার বানিয়ে কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। আর আমার বাবা মাও খায়নি এই পিঠেটা এবছরে। আর যেহেতু বাবা মা তো মানে মা আমার আগে করতো, মা ঠাকুমারা, আর মা অসুস্থ থাকার জন্য করতে পারছে না, তাই ভাবলাম যে আমি একটু করে নাহলে পাঠিয়ে দিই। তো সেই জন্য কিন্তু আজকে এই পিঠেটা করছি, বাবা মার জন্যও পাঠাবো, নিজেও খাবো আর আপনাদের সঙ্গে শেয়ার করব। যদিও বা আপনাদেরকে খাওয়াতে পারবো না, তো আপনারা কিন্তু দেখতে পাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। তো প্রথমে কিন্তু আমি ওই বোতলের যে জলটা দিলাম সেটা হচ্ছে খেজুরের রস। আর সেই রসটা যেহেতু আমি দুদিন আগে এনে রেখেছিলাম, তো ফ্রিজে থেকে একটু ঝাঁঝালো হয়ে গেছে, তো সেইটাকে একটু ভালো করে ফুটিয়ে নিব। ফুটিয়ে নিলে কি হবে, ঝাঁঝালো গন্ধটা বেরিয়ে যাবে। আর এই যে ফোটানোর সময় ওই যে ফেনা ফেনা মতো হয়ে যাচ্ছে, ওইটাকে কিন্তু বের করে দিতে হবে। ওইটা বের করে দিলে ভালো হবে। তো সেইটা বের করে ভালো করে একটু ফুটিয়ে নিব প্রথমে। আর যত ফুটাবেন তত মিষ্টি হবে। তো আমার এতটা ফোটানোর দরকার নেই, কারণ আমার মানে একটু জল দরকার, যেহেতু আমি আজকে দুধ দেব না, মানে ওই খেজুরের রস আর গুড় দিয়েই কিন্তু করব। তো সেইটাকে ফুটিয়ে নেওয়ার পরে কিন্তু আমি এখানে খেজুরের গুড় এটা দিয়ে দিচ্ছি। আর এই খেজুরের গুড়টা মিষ্টি হবে, তো আপনারা কিন্তু প্রত্যেকেই আপনাদের মিষ্টি যেরকম খান সেরকম কিন্তু দেবেন। আর যেহেতু আমি এখানে বাবা মার জন্য করছি, আমার বাবা মা একটু মিষ্টি খেতে ভালোবাসে, তো তাই জন্য আমি একটু বেশি দিচ্ছি। মানে খাওয়ার সময় দেখেছি যে মিষ্টি খুব একটা বেশি হয়নি, যেরকম কেকের মধ্যে হয় সেরকমই মিষ্টি হবে, আর কালারটাও ভালো হবে, এই জন্য দিলাম। তো যাই হোক, গুড়টা দিয়ে কিন্তু আমি ভালো করে আবার ফুটিয়ে নিয়েছি। এবার ফুটিয়ে নিয়ে এই যে এর মধ্যে দিয়ে দিব নারকেল কোড়া। এটা সঙ্গে সঙ্গে কুড়িয়ে রেখেছি আমি, তো সেই কোড়ানোটাই দিয়ে দিচ্ছি। আর নারকেল একটু মিষ্টি হলে না বন্ধুরা টেস্ট ভালো হয়, তাই না? অনেক নারকেল আছে মিষ্টি তেমন একটা হয় না, মানে কীরকম নোনতা নোনতা লাগে, ভালো লাগে না। আর অনেক নারকেল আছে মিষ্টি লাগে, তবে এ নারকেলটা একটু মিষ্টি। তো এই জন্য নারকেলটা যে যেরকম পারবেন কম বেশি আপনারা যেরকম পছন্দ করেন সেই হিসাবে কিন্তু দেবেন। তো নারকেল কোড়াটা দিয়েও একটুখানি আমি ফুটিয়ে নিব।
ফুটিয়ে নিলে হয়ে যাবে। মানে এটাকে কম আঁচে কিন্তু চালিয়ে রাখতে হবে। তো প্রত্যেকটা জিনিস দিতে থাকবো আর প্রত্যেকটা জিনিস একটু একটু করে নাড়তে থাকবো। দিলে কি হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর নিচে যেহেতু গুড় দেওয়া আছে তো বসে যাবে না। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাজু আর কিশমিশ। কিশমিশটা আমি এখানে একটু কম দিচ্ছি, কাজুটা বেশি দিচ্ছি, কারণ আমার মেয়ে কিশমিশ খেতে ভালোবাসে না, তাই জন্য কিশমিশটা দিচ্ছি। আর অনেক সময় দেখবেন কিশমিশটা দিলে কিন্তু পায়েস বলুন পিঠে বলুন, মানে একদিন কি দুদিন থাকলে না তারপরে একটু টক টক হয়ে যায়, এই কিশমিশের জন্যই হয়। তাই জন্য পায়েস করলে অনেক সময় আমি কিশমিশ দিই না, বা এই পিঠে পিঠে করলে কিশমিশ দিই না। তো যেহেতু আজকে বাবা মায়ের জন্য করছি, তো সঙ্গে সঙ্গে খাওয়া হবে, তো তাই জন্য একটু কিশমিশ দিলাম। তো কিশমিশ দেওয়ার পরে সেটাও একটু নেড়ে নিলাম। তারপরে একটু স্বাদ অনুযায়ী লবণ দিব। যেহেতু মিষ্টি জিনিস, ব্যালেন্সের জন্য একটু লবণ না দিলে ভালোই লাগে না, তো সেই জন্য একটু পরিমাণ মতো লবণটাও দিয়ে দিলাম। এই যে ফুটতেও আছে। আর এই পিঠেটা কিন্তু বন্ধুরা খেতে খুব মানে কি বলবো, এত সুন্দর যে টেস্ট হয়, যারা খেয়েছে তারা নিশ্চয়ই জানে। আর এটা গ্যাসের থেকে কিন্তু উনানে করলে আরও আরও দারুণ টেস্ট হয়, মানে কি টেস্ট হয় সে বলে বোঝানো যাবে না। তো যাই হোক, উনানে তো আমার করা যাবে না, কারণ আমার উনান নেই, তো সেই জন্য গ্যাসে করেই কিন্তু চালিয়ে নিতে হচ্ছে। মানে খেতে তো ইচ্ছে করে বছরে একবার হলেও, তো কি কিছু করার নেই, তো সেই জন্য আমি কিন্তু গ্যাসে করে নিচ্ছি। আর এবার দিয়ে দিচ্ছি কিন্তু এখানে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা আমি এখানে দিয়েছি ওই 500 মতো, মানে জল যতটা টানতে পারবে ততটাই দিব। যারা পিঠে করে তারা পরিমাণ বুঝে যাবে নিশ্চয়ই, তবে যারা নতুন করবে তারা হয়তো একটু বুঝতে অসুবিধে হবে। তো দেখবেন যতটা মানে জল টানতে পারবে ততটাই কিন্তু চাল দিব। আমি এখানে 600 গ্রাম জলের জন্য, মানে খেজুর রসের জন্য আমি 500 গ্রাম চালের গুঁড়ো দিয়েছি। আর তার সঙ্গে নারকেল কোড়া আছে, তো সেটাও একটু রসটা টানবে, তো সেই হিসাবে কিন্তু দিতে হবে। আর দিয়ে কিন্তু মানে ভালো করে এইটাকে নেড়ে নিতে হবে। আর এমন নাড়তে হবে যেন মাঝখানে মানে গাঁট না থেকে যায়, এইভাবে কিন্তু নেড়ে নিতে হবে। তো আমার কিন্তু বেশিক্ষণ গ্যাস আর লাগাবো না, এবার কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দিব। আর গ্যাসটা কিন্তু কম আঁচে আছে। তো এইখানে দেখলাম যে আর একটুখানি চালের গুঁড়ো লাগবে, তো সেই জন্য আমি আর একটুখানি ওই কাপের হাফ কাপ আমি চালের গুঁড়ো দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। পাচ্ছেন, এটাকে কিন্তু ভালো করে নেড়ে নিব। তো আমার কড়াতে নাড়তে পারছি না, একটু মানে একা হাতে করছি তো হাতও ব্যথা হয়ে যাচ্ছে, তো সেই জন্য আমার ভালো করে ঘাঁটা হয়ে গেলে আমি কিন্তু একটা থালাতে নামিয়ে নিব। তবে এই গরম গরম কিন্তু নামিয়ে নিতে হবে। এই যে দেখুন, আমি কিন্তু হাতে টানতে পারছি না।
আর এটা যত নাড়তে থাকবো তত শক্ত হতে থাকবে। আর এটা যতক্ষণ না কড়া থেকে ছাড়ছে ততক্ষণ কিন্তু নাড়তে থাকবো। এবার কিন্তু গ্যাসটা আমি বন্ধ করে দেবো। একদম ধিমি আঁচে করছি এখানে, গ্যাস একদম বাড়ানোই যাবে না, সবটাই কিন্তু ধিমি আছে, একদম লো আঁচে করতে হবে। তো এবার কিন্তু এতে আর নাড়তে পারছি না, সেই জন্য আমি কিন্তু এবার থালায় নামিয়ে নিব। তো তার আগে আরেকবার চেষ্টা করছি যে যদি একটু কড়াতে যতটা পারি একটু ওই ডেলাগুলো ভেঙে নিতে। ডেলাগুলো ভেঙে নিলে কি হয়, মাখতে সুবিধে হয় বা পিঠেটাও ভালো হয়, মাঝখানে ডেলা থেকে যায় না। তো যাই হোক, আর ফাললাম না, লাস্টে ওই যে নামিয়ে নিলাম থালাতে। আর যে একটু একটু সাদা থেকে গেছে, মানে চালের গুঁড়ো থেকে গেছে, মিক্সড ভালো করে হয়নি, তো তার জন্য কিন্তু ভালো করে মিক্সড করে নিব। আর হ্যাঁ বন্ধুরা, যেটা বলছিলাম, এটা কিন্তু উনুনে করলে খুব সুন্দর হয়। আমার মা ঠাকুমারা যখন বানাতো, মানে এই যে ব্যাটারটা আগে রেডি করে নিত কড়াই করে, তারপরে যে রান্না করার পরে, মানে রান্না শেষ হয়ে গেলে রাত্রে, আগেকার দিনে মা ঠাকুমারা উনুনে রান্না করতো।
আর উনুনে রান্না কিন্তু শেষ হয়ে যাওয়ার পরে কড়াইয়ে এই ব্যাটারটা আগে রেডি করে নিত।
তো
তারপরে একটা বড় কড়াই নিয়ে তার উপরে 3-4টে কলা পাতা কিন্তু পাতিয়ে দিত, তার উপরে এই ব্যাটারটা দিয়ে দিত, তার উপরে আবার 3-4টে কলা পাতা চাপিয়ে দিত। চাপিয়ে দিয়ে ওই যে মরা উনুনে যেটা কাঠকয়লা থাকে ওইগুলো কিছুটা নিয়ে কিন্তু ওই কলা পাতার উপরে দিয়ে চাপিয়ে দিত ভালো করে। তারপরে কিন্তু সারা রাত ধরে ওই কড়াটা উনুনে বসে থাকতো। আর সকালে উঠে গেলে বন্ধুরা তার যে গন্ধ, মানে বাড়ির চারিদিকে মকমক করতো। আর খুলে ফেললে কিন্তু কলা পাতা ছাড়িয়ে যখন বের করানো হতো, ওই নিচেরটা একটু পুড়ে যেত, আবার ওপরেরটা একটু পুড়ে যেত। ওপরেরটা পুড়তো কারণ উপরেও মানে মরা উনুনের যে কয়লা ওইগুলো দেওয়া হতো, তার জন্য উপরেরটাও পুড়ে যেত। তো তার টেস্ট কিন্তু দারুণ হতো। তো এটা সেরকম হবে না, এটা ভাপাও বলা যেতে পারে। তো এর নাম হচ্ছে পোড়া পিঠা, কিন্তু আমার এখানে খুব একটা পোড়া হবে না, উনুনে হলে পোড়া হতো। আর যেহেতু গ্যাসে করছি, পোড়া হয়তো চারিদিকে হবে না, তবে একটু মুচমুচে হবে, মানে নিচেরটা আর উপরেরটা, আর ভেতরেরটা একটু সফট হবে। তো এই যে আমি কিন্তু হাতে ঠেসে ভালো করে ওই কেক টিনের মধ্যে মানে অয়েল ব্রাশ করে নিয়েছিলাম। তারপরে মেয়ের ওই সাদা কাগজের এক টুকরো মানে যতটা দরকার কেটে নিয়ে ওতে কিন্তু তেল ওয়াশ করে দিয়েছিলাম। তেল ওয়াশ করে দিয়ে ওর মধ্যেই কিন্তু ব্যাটারটাকে ভালো করে চেপে চেপে একদম টাইট করে দিতে হবে। টাইট করে ভালো করে চারিদিকে সমান করে দিতে হবে। তো আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন আমি কিভাবে করলাম। দিয়ে কিন্তু এই যে ফ্রি হিট ওভেন যাকে বলে, আমাদের কড়াই বসিয়ে দিলাম। আর এই যে দেখুন কালার কত সুন্দর এসেছে।
দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না বন্ধুরা? তো এই যে আমার কিন্তু পোড়া পিঠে রেডি, আর খুব সহজেই কিন্তু বেরিয়ে এলো কেক টিন থেকে। মেয়ে বের করলো, আর এই যে মেয়েও কাটছে। আর খেতে কিন্তু সত্যি বন্ধুরা টেস্ট তো ভালোই হয়, আমাকে ভালোই লাগে। তো তবে কিন্তু এই যে বললাম যে উনুনে করলে ভালো হয়। তবে এখানে আর একটা জিনিস বলবো আমি, খেজুর রসও যদি পাওয়া না যায় তাহলে খেজুর গুড় দিয়ে করলেও ভালো হবে। তো বন্ধুরা এই যে মেয়ে বলে দিল ভালো হয়েছে। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। আর পিঠেটা কেমন হলো কেউ যদি করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখার জন্য এসে থাকেন তাহলে তা ইচ্ছা থাকলে বা যদি ভালো লাগে ভিডিওটি তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো আজকের মতো টাটা।